আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চমৎকার একটি অফার নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আমি মোহাম্মদ শফিক, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SafiqueRatul, এবং কি আমাদের টিকটক চ্যানেলের নামও SafiqueRatul. আপনারা সার্চ দিয়ে দেখে তারপরে কিন্তু দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকতে পারেন। তো আজকে আমাদের যে বৃহস্পতিবারে আমরা প্রতি বৃহস্পতিবারে যে চমৎকার কিছু ভিডিও করি, ভিডিও করে কিছু ফোন নিয়ে আপনাদের সামনে হাজির হই। এই ফোনের ভিতরে কোন কোন মডেল থাকবে আর কি কত টাকা প্রাইজে আপনারা পাবেন, সেটার কন্ডিশন কেমন হবে, আর শুক্রবারে সবার আগে আসলে আপনারা কোন কোন মডেলগুলো আপনারা পারচেস করতে পারবেন, বা আপনি কখন আসবেন, বা দোকান কখন খুলবে, আর কিভাবে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। এই নাম্বারে কল দিয়ে আপনি অনলাইনের ব্যাপারটা জেনে নেবেন। আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ সুন্দরবন কুরিয়াতেও কিন্তু আমরা ফোন পাঠাই দিই। দুই হাজার চল্লিশ টাকা পাঠাইতে হয় অগ্রিম, আর নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলে আর বাদ বাকি টাকা আপনি হাজারো দশ টাকা কন্ডিশনে সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন। তো আজকে কি ফোন নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এইট প্রো। আমাদের কাছে তিন পিস আছে, iPhone twelve আছে white colour black colour, iPhone thirteen আছে white colour black colour, iPhone fourteen আছে ব্ল্যাক কালার, টুয়েলভ পার্পেল কালারও আছে, সেভেন এ আছে, আরও ওই সামনেও আরও কিছু মডেল আছে, সেভেন দুইটা আছে, টুয়েলভ প্রো আছে বক্স সহ, টুয়েলভ আছে আপনার বক্স সহ, এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি, ভিয়েতনামের যে ফোনগুলো আছে দুইশো ছাপ্পান্ন জিবি, খুব চমৎকার ফোন। এগুলো white colour, pink colour, black colour, সব কটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও চমৎকার অফারে পাবেন। এ ফিফটি ফোর পাবেন, Pixel Six পাবেন, সেভেন এ। যারা আজকের ভিডিওটা মিস করবেন তারা অবশ্যই সেভেন এটা মিস করবেন। সেভেনে কিন্তু আমাদের কাছে চমৎকার কিছু ফোন নিয়ে আসে, সিক্স এ। তো আজকে যেই মডেলগুলো নিয়ে আমি কথা বলবো সেই মডেলগুলো তো আপনারা জানতে পারলেন যে এই এই মডেল নিয়ে আমি কথা বলবো। তো ফার্স্ট থাকবে হচ্ছে টুয়েলভ প্রো বক্স সহ আপনারা পাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু শুক্রবারে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা এটা বিক্রি করি, এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। iPhone twelve আপনারা বত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, এটা বক্স সহ বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এইট প্রো পায়ে পেয়ে যাবেন আপনারা সাতচল্লিশ হাজার টাকায়। ব্লু কালারটা একদম সুপার কন্ডিশন, যারা একটু নিখুঁত সেট, একটু চমৎকার কন্ডিশনের সেটগুলো আপনারা পছন্দ করেন, সাতচল্লিশ হাজার টাকায় আপনি কিন্তু ব্লু কালারটা নিতে পারেন। আর একটু স্কেচ, হালকা স্কেচ কাস্টমারের থেকে কিনা এই ফোনটা আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও এইট প্রো। তারপরে থাকবে হচ্ছে সেভেন, সেভেন Pixel seven একদম নিখুঁত কন্ডিশনের, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। আমাদের কাছে দুই পিস আছে, আর কালকে আরও দুই চার পিস আসবে। এই দুই চার পিস আসলে আমরা এই প্রাইজে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা, মার্কেটের সবচেয়ে সেরা রেট। যে আগে অর্ডার করবে সেই পাবে। দুই পিস আসছে স্যাম্পল, খুবই চমৎকার। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আরও কি মডেল পাবেন, সেভেন এ পাবেন, ওইটাও আমি দেখাবো ইনশাল্লাহ, সব কটা মডেল দেখাবো। iPhone তেরো আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মার্কেটের সবচাইতে সেরা প্রাইজে iPhone তেরো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন।
Black colour and white colour iPhone চোদ্দো পেয়ে যাবেন আপনারা, চোদ্দো নিতে পারবেন আপনারা ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু শুক্রবারের চমৎকার যে অফারটা আমরা সবসময় দেই, এই অফারটা। iPhone টুয়েলভ পেয়ে যাবেন আপনারা বত্রিশ হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ এ কন্ডিশনের প্রোডাক্ট, নব্বই ব্যাটারি হেলথ, কোনোটা ছিয়ানব্বই ব্যাটারি হেলথ। তো এই ধরনের ব্যাটারি হেলথ আপনি কম বেশি যেটাই নেন প্রাইস কিন্তু সেম থাকবে বত্রিশ হাজার টাকা, অনলি শুক্রবারের জন্য বত্রিশ হাজার টাকা। ওয়াও কন্ডিশন, একদম সুপার এ প্লাস কন্ডিশন। আশেপাশে যারা নিখুঁত সেট পছন্দ করেন, যে একটু চার্জিং ব্যাকআপ ভালো থাকবে আর সব কিছু মিলায় জিলায় আপনাদেরকে এই সেটগুলো কিন্তু চমৎকার একটি অফার প্রাইজে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের শুক্রবারের যে অফার প্রাইস থাকে এই প্রাইজে পাবেন। তারপরে হাতে নিয়ে দেখে তারপরে চমৎকার কিছু সেভেন এ আছে যেটা আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার আটশো টাকা। বাইশ হাজার আটশো টাকায় আপনার ব্ল্যাক কালারও আছে এবং কি আপনার ব্লু কালারও আছে। প্রত্যেকটা সেট খুব যত্ন সহকারে চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য রেডি করছি আমরা। তো ইনশাল্লাহ আপনারা দ্রুতই সকালবেলা চলে আসবেন। সকালবেলা দোকান খুলবে সাড়ে দশটা থেকে একদম রাত্র সাড়ে নটা পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ আপনাদের এই সার্ভিস দেওয়ার জন্য। তো আপনার কোন ফোন পছন্দ বা কোন কালারের ফোনটা আপনার পছন্দ বা আপনি কোন ফোনটার ব্যাপারে হেল্প চান যে জানার জন্য, যে আপনি কোন ফোনটার ব্যাপারে কনফিগারেশনটা জানতে চান, অবশ্যই মেসেজ করে দিবেন। আপনি কোন এরিয়া থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন এটাও জানাই দিবেন। তো প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা বলে দেই, তো প্রাইস নিয়ে আর কোনো কথাবার্তা চলবে না। শুক্রবারে এটা একদম ফাইনাল এবং ফিক্সড প্রাইস থাকে। এই ফিক্সড প্রাইসে আপনি একটা ভালো ফোন নিতে হইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। যদি দোকানে আসতে সমস্যা হয় সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারে পারচেস করতে পারেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে দুই হাজার চল্লিশ টাকা আপনি দিলে আপনার ফোনটি চলে যাবে আপনার এরিয়ায়। ওখানে দেখে শুনে খুঁজে একদম খুলে দেখে শুনে একদম সুন্দর মতো চেক করে তারপরে কিন্তু আপনি নিতে পারেন। আর আমরা প্রত্যেকটা ফোন পাঠানোর আগেই সম্পূর্ণ অথেন্টিক কিনা এইগুলা কিন্তু আমরা যাচাই বাছাই করে দিই। এস টোয়েন্টি টু কালকে যারা আসবেন সাতাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা, এটা কিন্তু শুক্রবারের জন্যই শুধু সাতাইশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবির ফোন। প্রত্যেকটা ফোন আমরা খুব চমৎকারভাবে চেক করে তারপর কিন্তু আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসি। তো আশা করি আপনাদের কালকে আমাদের, আমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর যাদের দেখা হবে না তারা কিন্তু কোনো ইয়া চিন্তা ভাবনা করে না, আমরা সুন্দরবন কুরিয়ারের সার্ভিসটা কিন্তু এখন অ্যাক্টিভ আছে। আপনারা ফোন দিয়ে জাস্ট খালি কনফার্ম করলেই কিন্তু আপনাদের ফোনটা আপনার নামে পারচেজ আমরা ডেলিভারি করে দিব, ওখান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো এই হচ্ছে কথা। আর এই ব্যাপারটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। এইগুলো প্রত্যেকটা সেট আমাদের ভিয়েতনামের প্রোডাক্ট। ভিয়েতনামের প্রোডাক্ট মানেই হইতেছে অনেক ভালো। স্যামসাংয়ের আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ফোনগুলো কিনতে পারেন। স্যামসাংয়ের এ ফিফটি ফোরও আছে, আমি ওইগুলোও দেখাচ্ছি, একটু সময় দিবেন, কাছাকাছি থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখে ফেলছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটা অবশ্য জানাই যাবেন। আর আপনি কোন এরিয়া থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন এটাও জানাই যাবেন, তাহলে কি হয় আমরা জানতে পারবো যে কোন এরিয়ার মানুষ আসলে আমাদের ভিডিওগুলো দেখে, আর তাদেরকে আমরা একটা বড় ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এস টোয়েন্টি ওয়ান আমাদের হাতে আছে, এস টোয়েন্টি ওয়ান যারা নেবেন তেইশ হাজার পাঁচশো টাকায় কালকের জন্য। আমরা কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি, একদম সুপার কন্ডিশন। যারা নিখুঁত সেট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শুক্রবারের অফারটা মিস করলে চলবে না। একদম ফাইনালিভাবে আমাদের এই যে প্রাইসগুলো একদম ফিক্স করে দেওয়া আছে, আপনি শুধু জাস্ট আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। A fifty four কালকে যারা আসবেন একুশ হাজার টাকায়, আপনি মা বোন গার্ল গার্লফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব আছে, কাউকে যদি গিফট করতে চান একদম নতুনের মতন, কেউ বুঝবেও না, এত ফ্রেশ। আর এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের এখনো পর্যন্ত স্যামসাংয়ের ওয়ারেন্টি আছে, হ্যাঁ স্যামসাং অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা আইএমইআই নাম্বার দিয়ে চেক করে আপনি কিন্তু দেখে তারপরে কিনতে পারবেন। কোন দোকান থেকে কি ফোন কিনবেন সেটা কিন্তু ব্যাপার না, আমি এটা আপনাকে আইএমইআই নাম্বার দিয়ে চেক করে দেখাই দেবো। এখনো পর্যন্ত ওয়ারেন্টি পিরিয়ড কোনোটা দুই মাস, কোনোটা চার মাস, আমি তিন মাস দশ দিনের বেশি ইউজ পাই নাই। তো কোনোটা আপনার প্রত্যেকটা সেট আপনি দু হাজার ছাব্বিশ সালের ওয়ারেন্টি এখনো পর্যন্ত আছে, এটা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন। আপনি কোন কালারটা নেবেন, কোনটা নেবেন। আমাদের কাছে দুইটা কালার আছে, দুইটা কালারের ভিতরে যেই ফোনটাই নেন, এত কম ইউজের ফোন আমিও আজ পর্যন্ত এখনো পাই নাই। এগুলো প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যদি নিতে চান একুশ হাজার টাকা, এক পয়সা টাকাও কম হবে না। Pixel সিক্স যারা নেবেন একুশ হাজার পাঁচশো টাকা, কালকের অফার প্রাইস একুশ হাজার পাঁচশো দিছি, একদম চমৎকার প্রাইজে দিছি একুশ হাজার পাঁচশো টাকা। এত কম প্রাইজে আপনারা মনে হয় অরিজিনাল অথেন্টিক একদম রিয়েল ফোন যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই SafiqueRatul ইউটিউব চ্যানেলকে বাছাই করেন, সিলেক্ট করেন, যাচাই করেন, তারপরে কিনেন। টেন ফাইভ মার্ক ফোর আছে আমাদের কাছে একটা আঠারো হাজার পাঁচশো টাকা। টেন মার্ক ফোর এটা আমাদের নতুন এই যে দুই পিস আসছে, যদি কারো দরকার পড়ে একদম সুপার এ প্লাস কন্ডিশন, এটা বারো হাজার পাঁচশো টাকা। অবাক হওয়ার কিছু নাই, শুক্রবারে একদিনের জন্য বারো হাজার পাঁচশো টাকা। সিক্স এ যারা নিতে চান আঠারো হাজার পাঁচশো টাকা। কালকের পরে আর হয়তো সিক্স এ আমরা আঠারো হাজার পাঁচশো বিক্রি করতে পারবো না, কারণ এই মানের ফোনও পাচ্ছি না যে আপনাদেরকে নেক্সটে আবার একটা ভরসা দিব যে এই মানের ফোনগুলো আসবে। তো আমাদের কাছে সিক্সে কিন্তু অনেকগুলো ছিল, প্রায় ছত্রিশ সাতত্রিশটা ছিল, এখন অনেক কমে আসছে। তো এই ভালো ফোনগুলো যদি আপনাদের পারচেস করতে হয় একদম রিয়েল অথেন্টিক, হালকা ইউজ কম ইউজের ভিতরে নিতে হয়, সেক্ষেত্রে আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। চব্বিশ তারিখে সকাল থেকে আপনাদের জন্য রাত পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর অবশ্যই চেষ্টা করবেন যে আপনি Google এর কোনো ফোন কিনলে চার্জার কেবলটা আমাদের থেকে কেনা, এটা পঁয়ত্রিশশো টাকার দাম, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য দুই হাজার টাকা। এটা চাইলে আপনি কিনতে পারেন, না চাইলে আপনার মতামত অন্যদিকেও ঘুরে পারেন, কিন্তু ফোন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং কি সুপার এ প্লাস কন্ডিশন পাবেন। আর এই জন্য আপনার কি করতে হবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানের ঠিকানা হলো বসুন্ধরা সিটি বেজম্যান ওয়ান, বাহাত্তর নম্বর শপ। আর এই নাম্বারে যোগাযোগ করতে হবে zero one triple seven eight one six five double seven. এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফোনের ব্যাপারে যে কোনো ইনফরমেশন দরকার পড়ে আমরা দিতে বাধ্য। আর এই নাম্বারে যোগাযোগ করলে ডিরেক্টলি আপনারা আমার SafiqueRatul যেই চ্যানেলের নামে জানেন, এই চ্যানেলটার ব্যাপারে আমি আমারই চ্যানেল, আমার সাথে যোগাযোগ করলে আপনি সবচেয়ে ভালো হইব। ডিরেক্ট কারো হাতের মাধ্যমে না গিয়ে ডিরেক্ট যে ভিডিও করতেছে সব কিছু আমার, এই ফোনগুলো বাছাই করাও আমার কাছে একদম সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি। এটা একদম সুপারভাবে মেমোতে লিখে দেবো। এত সুন্দর কন্ডিশনের সেট যদি আপনার হাতে নিতে হয় তাহলে অবশ্যই শুক্রবারে যোগাযোগ করে ফেলবেন। আর আমাদের দোকান হচ্ছে বেসমেন্ট ওয়ান, বাহাত্তর নম্বর দোকান। এই দোকানে আসলে আপনি পেয়ে যাবেন SafiqueRatul ইউটিউব চ্যানেলের মোহাম্মদ শফিক। আর আমার ছোট ভাই মেহেদি আছে, ওই যে মাল গুছাইতেছে, মেহেদি একটু এদিকে তাকাও। মেহেদিকে আসলে আপনার সেল যে সার্ভিসটা এটা মেহেদি দিবে। আর যে কোনো দরকারে আমি পাশাপাশি থাকবো, মেহেদি এখানে বসে। তো Pixel Six নেন বা সেভেন নেন বা সিক্স এ নেন, সেভেন এ নেন, এস টোয়েন্টি টু নেন, ওয়ান নেন বা iPhone নেন, কোন মডেলটা আপনার পছন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই জানাবেন আপনি কোন এরিয়া থেকে এই ফোনগুলো পারচেস করতে চান বা কোন ফোনের ব্যাপারে ইনফরমেশন চান। আপনাদের যেহেতু আমাদের থেকে যদি কোনো ফোন নেওয়া থাকে সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগ করতে পারেন, ওইটা আমরা রিপ্লেস করার ব্যবস্থা করতে পারবো। যদি আপনি বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, মডেল চেঞ্জ করতে গেলে কত টাকা লাগবে এটাও জানতে পারবেন। তো পুরো ভিডিও যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের টিকটক চ্যানেলেও আপনারা পাশে থাকবেন। ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই চেষ্টা করবেন সাবধানে চলাফেরা করবেন। অবশ্যই কোনো তাড়াহুড়ো নাই, যে কোনো জিনিস করার আগে তাড়াহুড়ো করতে হয় না। ফোনের ব্যাপারটাও তাড়াহুড়ো করবে না। যেই জায়গায় আপনার পছন্দ হয় সেটা ফোনটা যদি ভালো হয়, সেটা যদি আমার থেকে দাম কম হয় আপনি সেই জায়গা থেকে নেন, কোনো ব্যাপার না। আমার ফোনটা যদি আপনি দেখে যান, আসেন দেখে যান, ভালো লাগবে। তো অনেক ব্যাপারে হেল্প পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।